ধন্যবাদ। আমি প্রভাস রঞ্জন দেবজ্যোতি, প্রধান শিক্ষক, গোয়ালদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। গোয়ালদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি 2007 থেকে অদ্যাবধি প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। আজ আমি প্রেস ক্লাবে হাজির হয়েছি। আমার সম্পর্কে একটা মিথ্যা রিপোর্ট ফেসবুকে এসেছে, তার প্রতিবাদ স্বরূপ আমি হাজির হয়েছি। বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়ে আমার নেতৃত্বে আমাদের গোয়ালদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন ইভেন্টে চ্যাম্পিয়ন হয় এবং সেখান থেকে 21 জন মেয়ে আমার নেতৃত্বে বিকেএসপিতে চান্স পায় এবং সেই 21 জন থেকে 12 জন জাতীয় টিমে খেলছে। এরা সাফ গেমে অংশ নিয়ে বাংলাদেশের বিজয় ছিনিয়ে এনেছে। এই বিজয় স্বরূপ আমার সুনাম পত্রপত্রিকায় ছাপা হয়, সংবাদ টিভি এবং রেডিওতে সংবাদ প্রচার হয়। আমার খ্যাতি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং আমার ডিপার্টমেন্টালে বেশ কিছু কাজের জন্য আমাকে 2017 এবং 2018-তে জেলা শ্রেষ্ঠ শিক্ষক মনোনীত করা হয় এবং আমাকে চীন দেশে পাঠানো হয়। আমার সুনাম যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন এক দল লোক, আমার বিরোধী দল, এরা আমার সুনাম হানির জন্য তৎপর হয়ে লাগে। এরই ফলস্বরূপ গত কয়েকদিন আগে আমার নামে একটা মিথ্যা রিপোর্ট হয়েছে। আমাদের গ্রামে পরিমল মণ্ডল নামে একজন লোক আছে। সে 2014-15 সালে তার মেঝো মেয়েকে আমার সঙ্গে বিবাহ দেওয়ার কথা বলে, আমি প্রত্যাখ্যান করি এবং 7-8 বছর পরে সে তার তৃতীয় মেয়েকে আমার সাথে বিবাহ দেওয়ার জন্য বলে এবং বিভিন্নভাবে উৎসাহিত করে। আমি আমার বয়সের কারণে আমি বিবাহ করতে রাজি হই না এবং আমাকে বিভিন্নভাবে সে প্রলুব্ধ করে। এক পর্যায়ে আমি রাজি হই এবং রাজি হওয়ার পরে সে আমার কাছ থেকে বেশ কিছু টাকা নিয়েছে যে জমি বন্ধক রাখবো, এইভাবে প্রায় 5-6 লাখ টাকা আমার কাছ থেকে নিয়েছে এবং মেয়ে বিয়ে দেওয়ার কথা বলে। কিন্তু এক পর্যায়ে সে মেয়ে বিয়ে দিতে অস্বীকার করে এবং আমার সঙ্গে বিভিন্ন বাজে ব্যবহার করে। বাজে ব্যবহার স্বরূপ 14ই ফেব্রুয়ারি তারিখে তার তিন মেয়েকে দিয়ে আমাকে অপমান করায় এবং সেই অপমানের সূত্র ধরেই এই মাসের 17 তারিখে আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করি এবং সেখানে এই মেয়ের বাবা আমাকে অতর্কিত হামলা করে এবং আমার গেঞ্জির কলার ধরে আমাকে বক্সিং মারে, কয়েকটা লাথি মারে। যখন আমার তলপেটে লাথি মারে, আমি নিঃশ্বাস অবরুদ্ধ হয়ে যায়। তারপর লোকজন ঠেকিয়ে দেয়। এক পর্যায়ে ধাক্কাধাক্কি করতে করতে লোকটা ঘরের বেড়ার উপর পড়ে যায়, পড়ে যে তার ক্ষত হয়। ক্ষত হওয়ার পর তাকে হাসপাতাল নেওয়া হয়। হাসপাতাল নিয়ে যাওয়ার পরে আমার বিরুদ্ধে তার মেয়েকে হাজির করে একটা মামলা দায়ের করে। আর 2-3 দিন পর আমার লাথি মেরেছিল, আমার অন্ডকোষে ভীষণ ব্যথা হয়। আমি চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন ছিলাম। আমি এই <clears throat> ঘটনার এবং মানহানির তীব্র প্রতিবাদ করছি এবং সেই কারণে আমি আজ প্রেস ক্লাবে হাজির হয়েছি। ধন্যবাদ।